আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেকেই তো অনেকভাবেই BBQ খেয়েছেন, আজকে না হয় আমি যেভাবে দেখাবো সেভাবেও একবার ট্রাই করবেন। আর আশা করছি আজকেরটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সবসময়ই আপনারা চাইলে বানিয়ে ফেলতে পারবেন বাসায়। এমন কোনো প্রিপারেশন নিতে হবে না যে এটা দরকার ওটা দরকার, বাসায় যা আছে তা দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। তো এর জন্য প্রথমে লাগবে হচ্ছে আমাদের চিকেন। তো আমি এখানে দুই কেজি চিকেন নিয়ে নিয়েছি। এরপরে চিকেনগুলো আমি একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি যাতে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে ভিতরে। তো এরপরে আমি এখানে BBQ মশলা দিয়ে দিয়েছি। আপনারা এটার পরিবর্তে গরম মশলার গুঁড়া দিতে পারেন, তাহলেও চলবে। এরপরে লবণ দিয়ে দিয়েছি এক চামচ, এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, এরপরে আদা বাটা দিব এক চামচ আর রসুন বাটা দিব এক এক চামচ। এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। এটা হচ্ছে আমার ফার্স্ট ধাপে মাখানো। এরপরে আমি এটা ম্যারিনেট করে রেখে দিব আর কি তিন চার ঘন্টার জন্য। আর আপনাদের যদি হাতের কাছে সময় থাকে সেক্ষেত্রে আপনারা পুরো রাত রেখে দিতে পারেন, তাহলে অনেক বেশি ভালো আসবে টেস্টটা। তো এরপরে চিকেনটাকে আমি আবার মাখাবো। এর জন্য আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, আর টক দইটাও আমি বাসায় বানিয়েছি। সেটা হচ্ছে আমি এখানে লেবু দিয়ে দিয়েছি দুধের মধ্যে, তাহলেই হয়ে যায়। টক দই বানানো একদম ইজি, টক দই কিনতেও হয় না, আমি তো তেমন একটা কিনি না, বাসায় বানিয়ে ফেলি। তো এরপরে হচ্ছে আমি এখানে ওয়েস্টার সস দিয়েছি, এরপরে সয়া সস দিয়েছি, ফিশ সস দিয়েছি, এরপরে টমেটো সস দিয়েছি, একটু টেস্টিং সল্ট দিয়েছি আর BBQ সস দিয়েছি। কিন্তু আপনাদের জন্য এগুলো কিছু দেওয়ার দরকার নেই, just tomato sauce, soya sauce আর BBQ সস। BBQ সসটা দিবেনই, যেহেতু আপনি BBQ বানাচ্ছেন, অফকোর্স আপনার BBQ সস লাগবে। তো এই যে আমি এগুলো দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব। আর আমি যেগুলো এছাড়া যেই সসগুলো দিয়েছি ওগুলো যদি আপনাদের হাতের কাছে থাকে দিতে পারেন, দিলে টেস্ট ভালো আসবে। যে কোনো খাবারই তো অনেক রকমভাবেই রান্না করা যায়, তাই না? অনেকভাবেই করা যায়, তো সেইভাবেই আর কি। তো এই যে আমার এটা মিক্স করা হয়ে গিয়েছে, আর এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, তাই না? এটা বাস্তবেও কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগতেছিল। তো এরপরে আমি এটা কি করব এখন, এখন আমি এটা চিকেনটাকে বের করে চিকেনের সাথে দিয়ে ভালোভাবে মেখে নেব। আর আপনারাও চেষ্টা করবেন হাতে মাখানোর, হাতে মাখালে টেস্টটা অনেক বেশি ভালো আসে। টেস্ট ভালো আসার জন্য তো হাত সব সময় বেস্ট, তাই না? আর যদি হাতে কারো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা যেভাবে পারেন সেভাবেই মাখিয়ে নেবেন। তো মাখানো হয়ে গেলে এখানে আমি এগুলোকে ভাজি করে নেব। ওটা আর আমি আপনাদেরকে দেখালাম না, আমি ওভেনে করে ফেলেছি। আপনারা চাইলে চুলায় করতে পারেন, সেক্ষেত্রে অল্প একটু তেল দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে করে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি কিন্তু যখন চুলায় দেন বা আমি যখন ওভেনে দিয়েছি, কয়েক মিনিট পর বের করে করে এই সসটাই আবার গায়ে লাগিয়ে দিয়েছি। তো চলেন এরপরে আপনাদের সাথে একটু গ্রিন সস বানানোর রেসিপিটাও শেয়ার করি। এর জন্য এখানে লাগবে হচ্ছে ধনিয়া পাতা, চিনি, বিট লবণ, টেস্টিং সল্ট, জিরার গুঁড়া, আদা বাটা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ আর রসুন। এগুলো ব্লেন্ড করে নিলেই গ্রিন চিলি সস হয়ে যাবে। আপনারা এটার সাথেও পরিবেশন করতে পারেন। আমি এটা তেমন একটা খাই না, যার জন্য আমি রায়তা বানাবো। তো রায়তা বানানোর যদি আপনাদের রেসিপি দরকার হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আরও একটা মশলা বানিয়েছি, দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ওই যে যেই মশলাটা বাকি ছিল ওটা দিয়েই বানিয়েছি। সেটাও যদি দেখতে চান সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন। যদি সব দেখাতে চাই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই না?